Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে আরও একটা পরীক্ষার গুরুত্বপূর্ণ একটা অ্যাডভার্টাইজমেন্ট আজকে পাবলিশ হলো। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ, আজকের ডেটে আপনাদের দুটো গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করা হয়েছে। প্রথম যেটা সেটা একটু বলে রাখি যে indicative advertisement for West Bengal Judicial Service Examination two thousand twenty five, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর হচ্ছে two slash two thousand twenty five, এটা পাবলিশ হয়েছে। এবং এখানে আপনাদের বলা হচ্ছে the commission will hold the West Bengal Judicial Service Examination two thousand twenty five for recruitment to the post of civil judge junior division in West Bengal Judicial Service. এর জন্য ডিটেলস সমস্ত ইনফরমেশান, অর্থাৎ আপনাদের ডিটেল যে নোটিশ, যেখানে age limit, qualification, scale of pay, fees কীভাবে পেমেন্ট হবে, কতদিন ধরে ফর্ম ফিল হবে, সমস্ত কিন্তু ইন ডিউ কোর্সে পাবলিশ করা হবে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। যারা ক্যান্ডিডেট, যারা ইন্টারেস্ট রয়েছেন তারা অবশ্যই এই পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট এটাকে ফলো করে রাখবেন। এবং আপনারা যারা এই এক্সামটার জন্য ইন্টারেস্টেড আছেন আমার চ্যানেলটা ফলো করে রাখতে পারেন। এর কোনো আপডেট পাবলিশ হলে আপনাদের আমি জানাবো। এবার এটা ছাড়াও আপনাদের আরও একটা নোটিশ পাবলিশ করা হয়েছে। সেই নোটিশটা সম্বন্ধে বলার আগে আমি আপনাদের বলে রাখি যে একে একে করে কিন্তু পিএসসির যতগুলো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে সবগুলোর ফুল নোটিফিকেশান পাবলিশ হবে। সেটা ডিসেম্বর এবং জানুয়ারির মধ্য থেকে কিন্তু পরপর পাবলিশ হতে থাকবে। সেটা CLERKSHIP দু হাজার পঁচিশ চব্বিশ থেকে শুরু করে MISCELLANEOUS, মোটর ভেহিকেল ইন্সপেক্টর, সমস্ত যে ইন্ডিকেটিভ আপনাদের পাবলিশ করা হয়েছে প্রায় নটা দশটা, সেই সমস্ত ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু পাবলিশ করা হবে। পিএসসি মাস্টার মিস্ট্রেস, এগুলো যারা প্রিপারেশান করছেন তারা কিন্তু ফুল কদমে প্রিপারেশান করতে থাকুন। এগুলো এই আর এক মাসের মধ্যেই কিন্তু এগুলো পাবলিশ হয়ে যাবে। আর চেষ্টা করা হচ্ছে যে আপনাদের ভোটের আগে এগুলোর একটা প্রিলিমিনারির যে ডেট সেগুলো কিন্তু পাবলিশ করে দেওয়ার। তো সেকেন্ড যে নোটিশটা আজকে পাবলিশ করা হচ্ছে সেটা একটু আপনারা দেখে নিন। তো এটা হচ্ছে আপনাদের সেকেন্ড নোটিশটা, এটাও আপনাদের West Bengal Judicial Service Examination related. এটা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির advertisement number nineteen slash two thousand twenty three. এর একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট দেওয়া হচ্ছে। It is notified that the above mentioned examination will be held at different venues in Kolkata and Darjeeling centre on seventh December two thousand twenty five Sunday from twelve noon to two thirty P M. Candidates are requested to download their e admit card from the commission's website from the twenty fifth November two thousand twenty five. অর্থাৎ আপনাদের এই Judicial Service Examination preliminary two thousand twenty three এর অ্যাডমিট কার্ড আপনারা পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে ডাউনলোড করতে পারবেন। এর এক্সাম আপনাদের সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ হবে রবিবার বারোটা থেকে আড়াইটা এই সময়ের মধ্যে। তো আজকের এই দুটো নোটিফিকেশান আপনাদের নোটিশ আজকে পাবলিশ করা হয়েছে। আর আপনাদের বললাম যে পিএসসি CLERKSHIP দু হাজার চব্বিশ এবং MISCELLANEOUS এক্সাম P S C master mistress, এই সমস্ত মোটর ভেহিকেল ইন্সপেক্টর, এগুলো সমস্ত কিন্তু খুব তাড়াতাড়ি পাবলিশ করা হবে। এগুলো নিয়ে আপনারা বেশি না ভেবে এগুলো সম্বন্ধে আপনারা প্রিপারেশান করতে থাকুন। আগের যে নোটিশগুলো বেরিয়েছিল সেগুলোর যদি কোয়ালিফিকেশান আপনার সঙ্গে ম্যাচ করে তাহলে আপনারা ওই পরীক্ষাগুলোর জন্য কিন্তু প্রিপায়ার প্রিপারেশান হতে থাকুন। ভোটের জন্য দু হাজার ছাব্বিশ সাল কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ আপনাদের সময় সুযোগ হতে চলেছে, আপনারা এটা কিন্তু মাথায় রাখবেন। ধন্যবাদ সবাইকে। নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানার জন্য চ্যানেলটিকে ফলো করতে পারেন।